জয় রাম, জয় রাম। সমস্ত মানবের হৃদয়ে অবস্থান করিয়া ঈশ্বর দেহযন্ত্রে সমাসীন জীবগণকে সর্বদা মায়ায় বিমোহিত করিয়া ভ্রমণ করাইতেছেন। তাই তো হৃদয়ে মন রাখিয়া সর্বদাই নাম উচ্চারণ করিলে মনের শক্তি দৃঢ় হয়। নামের স্মরণে, নামের শক্তিতে মায়ার বিপর্যয় হইতে রক্ষা পাওয়া যায়। সংসার তো মায়ার দ্বারা গঠিত। চিত্তে চঞ্চলতা অধিষ্ঠান হইয়া জীবগণকে কর্তৃত্বাভিমানে জড়াইয়া সুখ দুঃখের ভাগী করিয়া থাকে। ইহা হইতে ত্রাণের একমাত্র ভগবান বৈ আর কিছুই নাই। সহিষ্ণুতা শক্তির আশ্রয় নিয়া সর্বদা নাম করিবেন। ধীর হইয়া যদি ধৈর্য ধরিতে না পারেন, তবে নাম নিয়া পড়িয়া থাকিবেন। নামই সত্য, এই বৈ আর কিছুই নাই। যেই নাম সেই ভগবান। নামই ব্রজবাসী, মথুরাবাসী, বৃন্দাবনবাসী। ব্রজবাসীর নিকট সর্বদা ভগবান থাকেন। নাম করিতে ভালো লাগুক না লাগুক, নাম করিবেন। জয় রাম, জয় রাম।